হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে ধোঁয়াশা বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো অবিবাহিত মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়ের সঙ্গে আপনি মিলন করতে চান, কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই সেই মেয়েকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবে এবং সে নিজের ইচ্ছায় আপনার ঘরে এসে তার কাপড় খুলে দিবে আপনার সঙ্গে মিলন করার জন্য, সহবাস করার জন্য, এই মন্ত্রটির দ্বারাই। আবার আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে যে কোনো অবিবাহিত মেয়ের পিছে পিছে ঘুরতেছেন, সেই মেয়েকে আপনি ভালোবাসেন এবং সেই মেয়েকে আপনি পছন্দ করেন এবং সেই মেয়ের সঙ্গে আপনি মিলন করতে চান। আপনার অনেক দিনের ইচ্ছা তার দেহ ভোগ করবেন এবং তাকে দূর থেকে দেখেন এবং দূর থেকে দেখে তাকে কল্পনা করেন, কিন্তু বাস্তবে আপনি তাকে শুনতে পারতেছেন না, আপনার মনের আশা আপনি পূরণ করতে পারতেছেন না। কিন্তু আপনার অনেক দিনের জেদ এবং আপনার অনেক দিনের ইচ্ছা তার সঙ্গে আপনি একটা বার হলেও মিলন করবেন, সহবাস করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনার মনের আকাঙ্ক্ষা আপনি পূরণ করতে পারবেন, আপনার মনের আশা আপনি পূরণ করতে পারবেন। সে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবে এবং সে আপনার ঘরে এসে আপনাকে মিলন করার জন্য, সহবাস করার জন্য আপনার সামনে সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে কাপড় খুলে দিয়ে সে নিজে থেকে আপনাকে বলবে, লাগানোর কথা বলবে এবং আপনার সঙ্গে মিলন করার জন্য সে নিজে এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনার পছন্দের অবিবাহিত মেয়েকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন করতে পারবেন, নিজ থেকে আসবে সে, কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি গ্যারান্টি সহকারে বলছি, মেয়ে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবে এবং সে নিজের ইচ্ছায় এসে আপনার সামনে কাপড় খুলে দিবে মিলন করার জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে এই মন্ত্রটির দ্বারাই মেয়ে নিজের ইচ্ছায় আপনার ঘরে আসবে, কীভাবে কি করলে আমি সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোমস্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখন আমি এই মন্ত্রটির নিয়মকানুন বলে দিব, কীভাবে কি করতে হবে সবকিছু আমি এখন বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির নিয়ম কারণ আমি এখন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি আপনারা যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত দিন, নির্ধারিত কোনো সময় নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন।
তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি পাঠ করতে হবে সর্বমোট 7 বার। স্ক্রিনে দেখে দেখে আপনারা সুন্দরভাবে মন্ত্রটি 7 বার পাঠ করবেন। আর মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীরটা পাক রাখবেন। শরীর পাক রেখে মন্ত্রটি 7 বার পাঠ করবেন। না পাক শরীরে যদি পাঠ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শরীর পাক রেখে সুন্দরভাবে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে 7 বার মন্ত্রটি পাঠ করবেন। 7 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনার ডাইন হাতে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনার গোপন অঙ্গ থেকে আপনি দুইটি চুল উঠাবেন। উঠানোর পরে আপনি যে অবিবাহিত মেয়েকে আপনার ঘরে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়ের সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে অবিবাহিত মেয়েকে আপনি পছন্দ করেন সেই অবিবাহিত মেয়ের বাসার আশেপাশে আপনাকে যাই ওই দুইটি চুল থেকে একটি চুল তার বাসার আশেপাশে যাই আপনাকে একটুখানি মাটির নিচে গর্ত করে আপনাকে পুঁতে দিতে হবে। আর একটি চুল যেটা থাকবে ওই চুল আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনাকে এসে রাখতে হবে। আর ওই বিছানার নিচে আপনাকে ওই চুলটি রাখার সাথে সাথে সেই মেয়ে আপনার ঘরে নিজের ইচ্ছায় আসবে, এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে কাপড় খুলে দিবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে। এক কথায় ওই বিছানার নিচে চুল রাখার সাথে সাথে সে আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট শুরু করে দিবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস না করা পর্যন্ত সে স্থির থাকতে পারবে না। এবং সে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় এসে আপনাকে সে নিজে লাগাতে বলবে এবং নিজে থেকে কাপড় খুলে দিবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।